বন্ধুরা, হিরো, বাজাজ, টিভিএস ইন্ডিয়ার এমন কোম্পানি যেগুলি বিশ্বের টু হুইলার মার্কেটের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে, কিন্তু জাপানের হন্ডা, সুজুকি, কাওয়াসাকি কোম্পানির টেকনোলজি এবং জয়েন্ট ভেঞ্চার ছাড়া এরকম সফলতা কোনোভাবেই সম্ভব হতো না। ইন্ডিয়ার কাছে না কোনো টেকনোলজি ছিল, না রিসার্চ এবং ডেভেলপমেন্টের টিম ছিল। ইন্ডিয়ান কোম্পানিগুলি তাদের সাথে কাজ করার জন্য তাদের সমস্ত শর্তগুলি মেনে নিত, কিন্তু যখন ইন্ডিয়ান কোম্পানিগুলি শর্তগুলি ওইসব কোম্পানিগুলো মানতে রাজি হচ্ছিল না, তখন তারা জয়েন্ট ভেঞ্চার থেকে আলাদা হয়ে নিজস্ব কোম্পানি গ্রো করার সিদ্ধান্ত নেয়। এইরকম একটি গল্প হিরো এবং হন্ডার সম্বন্ধে আমরা জানতে চলেছি। আপনি কি কখনো ভেবেছেন এই রকম সাকসেস পাওয়া সত্ত্বেও হিরো এবং হন্ডা কেন আলাদা হয়ে যায়? একটা সাইকেল বানানো কোম্পানি এত সাহস কোথা থেকে পায় যে বিশ্বের নাম্বার 1 বাইক প্রডিউসার কোম্পানির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে নেয়? আলাদা হওয়ার পর হিরো গ্রুপের সামনে কি কি সমস্যা আসে এবং সেগুলি থেকে বেরোনোর জন্য কি কি পথ অবলম্বন করেছিল এবং কার লাভ হয়েছিল এবং কার লোকসান হয়েছিল, সেগুলি সম্বন্ধে আমরা গভীর আলোচনা করতে চলেছি। গল্প শুরু হয় 1956 সালে, যখন ব্রিজমোহনলাল মুঞ্জাল সাইকেলের পার্টসগুলি একত্র করে হিরো সাইকেলের বিজনেস শুরু করেন। দেখতে দেখতে তার এই কোম্পানি শুধু ইন্ডিয়াতেই নয়, সমগ্র বিশ্বে জনপ্রিয় হয়ে পড়ে। তখন উনি বুঝতে পারেন বিশ্বের সমগ্র দেশগুলিতে টু হুইলারের চাহিদা খুব বাড়ছে, কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল এইসব দেশগুলি স্কুটার এবং পটপটিতেই আটকে আছে। আর এই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য উনি এই সব দেশগুলিতে মোটরসাইকেলের প্রচলন বাড়াতে চেয়েছিলেন। কিন্তু ওই সময় হিরো কোম্পানির কাছে ইঞ্জিন বানানোর জন্য কোনো টেকনোলজি ছিল না। এই জন্য নিজের স্বপ্নকে পূরণ করার জন্য 1984 সালে উনি হন্ডা মোটরসকে একটি প্রপোজাল পাঠান এবং একসাথে বাইক বানানোর কথা বলেন। এই চুক্তিতে হন্ডা গ্রুপের ভীষণ আগ্রহী ছিল, কেননা এই চুক্তির সাহায্যে তারা ইন্ডিয়া সহ সাউথ এশিয়ার সমগ্র দেশগুলিতে পা রাখতে পারবেন। 80-র দশকে কোনো বিদেশি কোম্পানির ইন্ডিয়াতে একা বিজনেস করার অনুমতি ছিল না। এই জন্য হন্ডা মোটরস হিরোর সাথে কাজ করতে আগ্রহী ছিল। তাই তাদের মধ্যে একটি এনওসি স্বাক্ষর হয় যে একে অপরের বিরুদ্ধে কোনো কোম্পানি তাদের প্রোডাক্ট লঞ্চ করবে না। হরিয়ানাতে তাদের প্রথম প্রোডাকশন প্ল্যান্ট এস্টাবলিশ করার পর 1985 সালে তাদের প্রথম বাইক CD 100 launch করেন। সে সময় হিরো হন্ডার ইমেজ ফিউল এফিসিয়েন্ট এবং অ্যাট্রাকটিভ হয়ে যায়। ওদের মধ্যে গাড়ির বডি বানানোর দায়িত্ব হিরোর কাছে এবং ইঞ্জিন বানানোর দায়িত্ব হন্ডার কাছে আসে। এরপর স্প্লেন্ডার এবং প্যাশন এই দুটি পপুলার বাইক হিরো হন্ডার জায়গাকে একদম পাকাপোক্ত করে তোলে। 2001 সাল আসতে আসতে ইন্ডিয়ান টু হুইলার মার্কেটে 50% মার্কেট শেয়ার শুধুমাত্র হিরো হন্ডার কাছেই ছিল। এরপর Hero Honda বিশ্বের নাম্বার 1 টু হুইলার কোম্পানি হয়ে যায়। আপনি হয়তো এবার ভাবছেন, যখন সবকিছু ঠিকঠাকই ছিল তাহলে 2010 সালে মুঞ্জাল স্যার হন্ডার কাছ থেকে আলাদা কেন হয়ে যায়? আসলে ওপরে ওপরে সব তো ঠিকঠাকই চলছিল, কিন্তু ম্যানেজমেন্টের ভিতরে কিছু ব্যাপার নিয়ে অনেকদিন ধরেই প্রবলেম চলছিল, যেটা পরে ওদের আলাদা হওয়ার প্রধান কারণ হিসাবে দাঁড়ায়। প্রথম কারণ এটা ছিল 2000 সালের পর বাজাজ, টিভিএস, ইয়ামাহা আর সুজুকির মতো অনেক প্লেয়ার ইন্ডিয়ান মার্কেটে চলে আসে। এর ফলে হিরো হন্ডার মার্কেট শেয়ারে প্রেসার আসতে থাকে। তখন হোন্ডা মোটরস এদের সাথে সামনাসামনি কম্পিটিশন করার জন্য 1999 সালে Honda motorcycle and scooter India নামে একটা আলাদা কোম্পানি শুরু করে এবং অ্যাক্টিভা নামে একটি স্কুটার লঞ্চও করে দেয়, যেটা হিরোর সাথে হওয়া এঙ্গেজমেন্টের বিরুদ্ধে ছিল। আর দ্বিতীয় কারণ এটা ছিল সাইকেল প্রোডাকশনের দিক থেকে বিশ্বের নাম্বার 1 কোম্পানি হওয়া সত্ত্বেও হিরোকে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো কিছু প্রতিবেশী দেশ ছাড়া ইন্টারন্যাশনাল মার্কেটে তাদের বাইক এক্সপোর্ট করার কোনো পারমিশন ছিল না। কিন্তু হন্ডা নিজের বাইক আমেরিকা এবং রাশিয়ার মতো ডেভেলপ দেশে তাদের বাইক বিক্রি করে প্রচুর প্রফিট অর্জন করছিল। মুঞ্জাল স্যার এটা বুঝতে পেরেছেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে যে পজিশন তিনি চাইতেন সেটার জন্য তাকে নিজের ইঞ্জিন ডেভেলপমেন্ট করতেই হবে। এই জন্য হিরো নিজের প্রফিটের বেশিরভাগ অংশ ইঞ্জিন ডেভেলপ করতে খরচা করতে থাকে। এই কারণে দুজনের মধ্যে প্রবলেম আরো বেড়ে যায়, যার ফলে তাদের রাস্তা একদম আলাদা হয়ে যায়। যেই হন্ডা মোটরসের সাথে মিলে সবথেকে বড় বাইক কোম্পানি হবার পুরস্কার জিতেছিলেন, আজ সেই হন্ডা গ্রুপই তার কাছে সবথেকে বড় কম্পিটিটর হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এবার আমরা যাব আমাদের গল্পের ক্লাইম্যাক্সে। হিরো কোম্পানি হন্ডার কাছ থেকে আলাদা হয়ে কিভাবে নিজেকে একটি ব্র্যান্ড ইমেজ রূপে পরিবর্তন করেন, আর সবথেকে গুরুত্বপূর্ণ হিরো কোম্পানির ওপর ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপর কি প্রভাব পড়ে সেটা আমরা জানবো। হিরো হন্ডার জয়েন্ট ভেঞ্চারে হিরো গ্রুপ এবং হন্ডা গ্রুপের মধ্যে 26% 26% করে অধিকার ছিল এবং হন্ডা গ্রুপের 26% শেয়ার হিরো গ্রুপ কিনে নেয় এবং কোম্পানির নাম Hero Honda পরিবর্তন করে হিরো মোটোকর্প রাখেন। এরপর তাদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয় যে 2014 সাল পর্যন্ত হন্ডা তাদের টেকনোলজি এবং ইঞ্জিনের সুবিধা হিরো কোম্পানিকে দিতে থাকবে, তার বদলে হন্ডা কোম্পানিকে রয়্যালিটি বোনাস দিতে হবে আর বাইকগুলি Hero Honda নামেই বিক্রি হবে। মুঞ্জাল স্যারের মাথার ওপর সমস্যার পাহাড় তৈরি হয়েছিল। তার কাছে নিজের R&D centre এবং ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আর সাপ্লাই চেন এস্টাবলিশ করার জন্য 3 থেকে 4 বছর সময় ছিল। কিন্তু হিরো মোটোকর্প সমস্ত সমস্যা কাটিয়ে 2014 সালে রাজস্থানের নিমরানাতে প্রথম প্রোডাকশন ইউনিট শুরু করেন আর তার সাথে সাথে জয়পুরে একটি ওয়ার্ল্ড ক্লাস R&D সেন্টারের নির্মাণ কাজ শুরু করে দেয়, যেটি 2016 সালে 850 কোটি টাকায় সম্পূর্ণ তৈরি হয়ে যায় এবং তারপর নিজের তৈরি ইঞ্জিনের সাথে স্প্লেন্ডার, প্যাশন এবং গ্ল্যামারের মতো বাইকগুলি লঞ্চ করে দেয়। হিরো গ্রুপের সাকসেসের জন্য শুধুমাত্র এইসব কি অনেক ছিল? হয়তো না। সবাই হিরো কোম্পানিকে একটা সাইকেল বানানো কোম্পানি হিসাবে জানতো, মোটরসাইকেলগুলি তো হন্ডা নামে বিক্রি হতো। এবার হিরোর প্রয়োজন ছিল নিজেকে ব্র্যান্ড হিসাবে মজবুত করা। হিরোকে হন্ডার থেকে আলাদা স্ট্যান্ডার্ড কোম্পানিতে পরিবর্তন করতে হবে। এটির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ছিল একটি আকর্ষণীয় লোগো। তাই হিরো ব্রিটিশ কোম্পানি ওলফ অলিন্সকে দিয়ে লোগো ডিজাইন করান। এর সাথে সাথে হিরো কোম্পানি সেল বাড়তেই থাকে। এত কিছু হবার পর আপনারা হিরো মোটোকর্পের ফাইন্যান্সিয়াল পারফরমেন্স এবং সেলস ফিগারকেও জানতে চাইবেন যে হন্ডা থেকে আলাদা হওয়ার পর লাভ হয়েছে না লোকসান হয়েছে। বন্ধুরা, হন্ডা মোটরস একটি মাল্টিন্যাশনাল কোম্পানি যে পুরো বিশ্বে তার টু হুইলার এবং ফোর হুইলার বিক্রি করে। আর হিরো মোটোকর্প হন্ডা থেকে আলাদা হওয়ার পর গ্লোবাল এক্সপেনশন শুরু করেছিল। তাই আজকের দিনে দাঁড়িয়ে 40টিরও বেশি দেশে হিরো কোম্পানি পৌঁছে গেছে। হন্ডা থেকে আলাদা হওয়ার পর হিরো কোম্পানির নেটওয়ার্থ 7 বিলিয়ন ছিল এবং আজ এত কম্পিটিশন হওয়া সত্ত্বেও 7.5 বিলিয়নে এসে দাঁড়িয়েছে। এটা দেখে বোঝাই যায় যে হিরো বাইকের পারফরমেন্স ঠিক কতটা। আর হন্ডা গ্রুপের 2011 সালে 50 বিলিয়ন থেকে কমে 45 বিলিয়ন হয়ে গেছে। কিন্তু যখন Hero Honda একসাথে কাজ করতো তখন ইন্ডিয়ান মার্কেটে 50% মার্কেট শেয়ার শুধুমাত্র হিরো হন্ডার কাছেই ছিল।
2022 সালের ডেটা অনুযায়ী 53 লাখ ইউনিট বাইক বিক্রি করে ইন্ডিয়ার সবথেকে বড় টু হুইলার কোম্পানি হিরোর কাছে মোটামুটি 35% মার্কেট শেয়ার আছে। আর অন্যদিকে 25% মার্কেট শেয়ারের সাথে হন্ডা মোটরস দ্বিতীয় স্থানে আছে, যার 2022 সালে 40 লাখ ইউনিট বিক্রি হয়। হিরো মোটোকর্পের আজ ইন্ডিয়াতে 6টি এবং বাংলাদেশ এবং কলম্বিয়াতে একটি করে প্রোডাকশন ইউনিট, এর সাথে জয়পুর এবং জার্মানিতে ওয়ার্ল্ড ক্লাস R&D centre আছে। আর হিরো কোম্পানির প্রোডাক্টের মধ্যে স্প্লেন্ডার, প্যাশন, গ্ল্যামারের মতো পপুলার বাইক তো রয়েছেই, আর তার সাথে অফরোড এবং অ্যাডভেঞ্চারের জন্য এক্সপালস সিরিজ আর প্লেজার, মেস্ট্রো, ডেস্টিনির মতো পপুলার স্কুটার রয়েছে। বন্ধুরা, 2019 সালে Hero company 7.8 million bike বিক্রি করে বিশ্বের সবথেকে বেশি বাইক বিক্রি করার রেকর্ড অর্জন করেছেন এবং এর সাথে সাথে 100 মিলিয়ন টু হুইলার বানানো বিশ্বের প্রথম কোম্পানি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।